হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু বাজারে যাচ্ছি, বাড়িতে নীল পুজো করব। আজকে নীল পুজো তো, তাই কি কি কেনাকাটা করব তোমাদের দেখাবো।
হ্যাঁ, সত্তর টাকা।
ওই আপেল কত করে দাদা? আপেল কত?
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট।
ওইটা পাঁচশো ষাট টাকা। ও
দশ টাকা দিচ্ছি, ছটা নাও পঞ্চাশ টাকা।
বুঝেছ?
না দাদা, পারবো না দাদা।
তোমার ফোনে ফ্ল্যাশ জ্বলে রয়েছে।
হ্যাঁ,
লাইট লাইট।
ও থাক, অসুবিধা নেই।
দাও একটা ভালো দেখে, যাতে মিষ্টি হয় বা লাল হয়।
হ্যাঁ, এই দুটো, এই দুটো দেখো তো, এই দুটো।
এনে ভাই, এটা
দামাটা তরমুজ দাও, বেশি ভালো দাও।
তরমুজ কত করে?
পঁচিশ টাকা কিলো।
পঁচিশ টাকা।
এই এক কিলো, দুই কিলো, তিন কিলো হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ওইরকম দু কিলো আড়াই কিলো।
তোমার কি
হুম, এইখান থেকে একশো দে।
এ সেরকম আছে। আঙুর কত করে বেচো?
আমার দশ টাকা শো,
ও শাক আলু কত করে?
পাঁচশো
পাঁচশো কুড়ি টাকা
দেখে একটা প্যাকেট দাও তো।
দেবো, অষ্টান্ন টাকা হয়েছে।
বাবা, তাহলে
পরে দিয়ে নে, পঞ্চাশ টাকা দিয়ে যাও, আট টাকা পরে দিয়ে যাও।
পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা। এমন এই প্যাকেটটা ধর তো,
আটশো, সাড়ে পাঁচশোর বেশি হয়ে যাচ্ছে।
দেখ তো পাঁচশো হয় কিনা।
সাইজ করে দাও।
ছোট একটা দাও।
তাও বেশি বল।
এই তরমুজ কত করে?
হ্যাঁ, পঁচিশ
তরমুজ
আঙুর কত করে?
লাইট জ্বলছে।
এই একটা কত হবে?
আমার পাঁচশো ষাট টাকা।
দেখো তো এটা কত তো, দেখো তো। ওইখানে পাঁচশো দেবো না, পাঁচশো
কত দেবো?
এক কিলো হবে কি? এইটা মেপে দেখো কতটুকু কতটুকু হয় দেখো।
এক কিলো।
এক কিলো আশি থেকে চুরাশি গ্রাম।
কত দাম?
তোমার এদিকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা দাম।
ওর থেকে ছোট হবে না?
আমার পাঁচশো ষাট টাকা।
এটা দেখো তুমি, এটা দেখো, ওটাই মনে হয় ঠিক ছিল। এটা দেখো তো,
দেখবো
আড়াইশো দশ।
আস্তে আস্তে। এটা কেজিটা করে
এই কি কত ঝরা ঝরা।
এইটা এইটা দেখো।
তরমুজ কত করে? কত করে?
পঁচিশ টাকা কিলো, উনপঞ্চাশ টাকা।
হ্যাঁ, এইটা কত বললো তো? এটা
ওটা ছেচল্লিশ আটচল্লিশ টাকা বলেছে।
ওটাই দাও, ওটাই দাও।
কোনটা?
লাল হবে না ভিতরে?
হুম, সত্তর টাকা দে, ওইগুলো দে।
আঙুলের উপর রেখো না।
এই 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 টাকা
এই তো সাইডে নিয়ে নিয়ে নেবো, নিয়ে আমি নিয়ে নেবো এখনই।
তুমি ওইখান থেকে এনেছো?
হ্যাঁ, একটু ছোটো সাইজ তো।
তিরিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
এটা পঁচিশ টাকা।
পাইকারি নেবেন?
ও বেশি নেবো না, পাঁচশো দাও। আর এখান থেকে একটা বেল নেবো।
যাই নেবেন সেটা নেবেন না। পয়সা দিলাম পনেরো টাকা পাচ্ছি,
এই পড়ে গেল।
পনেরো টাকা দেন।
এখান থেকে একটা বেল দেন। না না, ওটা দিয়ে নাও, ভালো দেখে দাও। শশা কত করে?
পাঁচশো পঁচিশ টাকা। শসা তো আজকে নীল পুজোর বাজার, আজকে বাজার আরো বেশি আছে।
আর পেয়ারা?
পেয়ারা পাঁচশো তিরিশ নেবো এখন, পাঁচশো পঁয়ত্রিশ টাকা বেচছিলাম সকালে, সকালে পাঁচশো পঁয়ত্রিশ টাকা পেয়ারা বিক্রি হয়েছে। আসেন আসেন, দুপুরের টিফিন হচ্ছে।
এই পাঁচশো কুড়ি টাকা নেই। আজকে তোর তো দাম
আজকে দামও আছে, আজকে বাজার খারাপ আছে।
না। এ এ তো কই বাগদায় না না, এ তো বাগদায়ও আমাকে
দাম বাড়লো কোথায়? বাগদা এলেঞ্চা সব জায়গায় দাম কম ধরে।
দেখো তো পাঁচশো হয় কিনা।
এ বাগদায় বসে আমাকে আমাকে করছে।
পাঁচশো পেয়ারা কত করে? লাভ নাই। মানে এক টাকার লোক। কত করে পেয়ারা? পাঁচশো তিরিশ টাকা। পেয়ারা সকালে পাঁচশো পঁয়ত্রিশ চল্লিশ বিক্রি হয়েছে।
ঢুকবে।
আমার আমার আমারটা দাও দি।